আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আগামীকাল অথবা পরশু আমাদের মাঝে পবিত্র ঈদ উল ফিতর। এই ঈদ উল ফিতরের দিন অর্থাৎ ঈদের দিন 13টি সুন্নাহ রয়েছে। কোরআন হাদিসের আলোকে আমরা 13টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ জানব। ঈদের দিন আমাদের অবশ্যই এই 13টি সুন্নাহ করতেই হবে। 1, অন্য দিনের তুলনায় সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া, বাইহাকি। 2, মিসওয়াক করা, তাবিয়ানুল হাকায়েক। 3, গোসল করা, ইবনে মাজা। 4, শরীয়ত সম্মত সাজসজ্জা করা, বুখারী। 5, সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা, বুখারী, মুস্তাদরাক হাকিম। 6, সুগন্ধি ব্যবহার করা, মুস্তাদরাক হাকিম। 7, ঈদ উল ফিতরে ঈদগাহে যাবার আগে মিষ্টি জাতীয় যেমন খেজুর ইত্যাদি খাওয়া। তবে ঈদ উল আজহাতে কিছু না খেয়ে ঈদের নামাজের পর নিজের কুরবানির গোস্ত খাওয়া, আহার করা উত্তম। বুখারী, তিরমিজি। 8, সকাল সকাল ঈদগাহে যাওয়া, আবু দাউদ। 9, ঈদ উল ফিতরে ঈদগাহেতে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর আদায় করা, দারাকুতনি। 10, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা অপারগতায় মসজিদে আদায় না করা, বুখারী, আবু দাউদ। 11, যে রাস্তায় ঈদগাহেতে যাবে, সম্ভব হলে ফেরার সময় অন্য রাস্তা দিয়ে ফিরা, বুখারী। 12, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, আবু দাউদ। 13, ঈদ উল ফিতরে ঈদগাহে যাবার সময় আস্তে আস্তে এই তাকবীর পড়তে থাকা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তবে ঈদ উল আজহায় যাওয়ার সময় পথে এই তাকবীর আওয়াজ করে পড়তে থাকবেন। মুস্তাদরাক হাকিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের মাঝে এই 13টি সুন্নাহ ভালো লেগেছে। অবশ্যই আমরা আগামীকাল অথবা পরশু ঈদের দিন এই 13টি সুন্নাহ পালন করব। সকলকে আল্লাহ।